নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়িতে বাজছে এখন সকাল ছটা, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি।
হ্যালো, একটু হ্যালো করে দাও। হ্যালো, হাই, বলো গুড মর্নিং। গুড মর্নিং, হ্যাঁ বলো গুড, বলো গুড, হ্যাঁ।
এই যে Rai তোমাদের সবাইকে গুড মর্নিং বলে দিল। গুড মর্নিং জানিয়ে আজকে আমার ভ্লগটা স্টার্ট করছি। আজকের টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো, গিয়েছিলাম মামার বাড়ি ranna pujo খেতে। এই রবিবারে গিয়েছিলাম। আর মামার বাড়ি যাবো বলেই এত সকালে ওঠা। আসলে আমার মামার বাড়িটা অনেকটাই দূরে, প্রায় দু আড়াই ঘন্টার রাস্তা। এত সকাল সকাল না বেরোলে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে, আবার বাড়ি ফিরতেও দেরি হবে, যেহেতু আমরা দিনের দিনই আবার ফিরে আসবো। আমাদের সাথে সাথে রাইও আজকে অনেকটা সকালবেলাই উঠে পড়েছে, প্রায় সাড়ে চারটে পাঁচটা নাগাদ। আর ওর দেখেছো তো কত এনার্জি।
দাদাকে টাটা করো।
টাটা, ওই তো, হ্যাঁ, টাটা।
আর এই যে এখন সাড়ে ছটা মতো বাজছে, আমরা বেরোচ্ছি। ওর দাদু এখনও ঘুম থেকে ওঠেনি, কিন্তু ওর ঠাম্মা ঘুম থেকে উঠে পড়েছে, ওই জন্য ওর ঠাম্মাই আমাদেরকে টাটা করতে এলো। আর Rai এখন একাই সিঁড়ি দিয়ে গটগট করে নেমে পড়ছে। এদিক থেকে তো আমি, আমার হাজব্যান্ড আর Rai যাচ্ছি, আর ওদিক থেকে আমার মা, বোন, ভাইপো ওরাও যাবে। বাপি যাবে না, বাপির কাজ আছে, ওই জন্য বাপি যাবে না। আর মা, বোন ওরা আগের দিনেই চলে গেছে, ওরা এখন মামার বাড়িতেই আছে। আর আমরা আজকে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে বাস স্ট্যান্ডটা বেশ অনেকটাই দূরে, আর এত ভোরে তো টোটো পাওয়াও মুশকিল, ওই জন্য আমার হাজব্যান্ড বাইক নিয়েই যাচ্ছে। আমার বাপের বাড়ি থেকে বাস স্ট্যান্ডটা একদমই কাছে, ওই জন্য বাইক নিয়ে আমরা এখন মায়েদের বাড়ির ওখানেই যাচ্ছি। বাইকটা মায়েদের বাড়ির সামনে রেখে তারপর ওখান থেকে বাস ধরে যাব। আর বিকেলবেলা যেহেতু আমরা সবাই একসাথেই ফিরবো, ওই জন্য আমরা মায়েদের বাড়িই চলে যাব। ওখানে গিয়ে তারপর ওখান থেকে বাইক নিয়ে আবার বাড়ি চলে আসবো। আর কদিন বেশ বৃষ্টি হলেও এখন ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে। আর এত রোদ উঠছে, মানে এই ভোরবেলা সাড়ে ছটা সাতটার সময় দেখো এত রোদ উঠে গেছে যে তাকানোই মুশকিল। আর এত ভোরবেলা বলে রাস্তাঘাটও ছিল একদম ফাঁকা, তার উপর আবার রবিবার ছিল, ওই জন্য গাড়িও একটু কম যাতায়াত করছিল। এই যে মায়েদের বাড়ির সামনে বাইকটা রেখে দিল ও, আর এরপর আমরা হেঁটে হেঁটে যাব।
বাস স্ট্যান্ড অবধি। এখানে আমার জেঠু দাঁড়িয়েছিল, জেঠুর সাথে কথা বলছিলাম। তারপর কথা টথা বলে এই যে বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর এসে অনেকক্ষণই অপেক্ষা করতে হয়েছে বাসের জন্য। আমার মামার বাড়ি হচ্ছে চব্বিশপুর পাঁচারুল, তোমরা হয়তো অনেকেই চেনো। আমাদের এই হাওড়া, দাসনগর, বালিটিকুড়ি এইখান দিয়ে পাঁচারুল যেতে পুরো দু ঘন্টা মতো টাইম লাগে বাসে করে, মানে অনেকটাই রাস্তা। আর বাসটার শেষ স্টপেজই হচ্ছে পাঁচারুল, আর আমরা পাঁচারুলেই নামবো। আর এখানে বাস স্ট্যান্ডে বসেই রাইয়ের একটা বন্ধু হয়ে গেছে, মানে রাইয়ের একটা দিদি, ও রাইয়ের সাথে খেলা করছিল। আর ওরাও যাবে পাঁচারুল। আসলে ওই দিন পাঁচারুলে চব্বিশপুরে ওইদিকে অনেকের বাড়িতেই ranna pujo, ওই জন্য আমরা যখন বাসে উঠি বাসেও বেশ ভালোই ভিড় হয়েছে। আমরা ভেবেছিলাম এত সকাল সকাল যাচ্ছি হয়তো বাসটা একটু ফাঁকা পাবো, কিন্তু বাসে উঠে দেখি বাসে প্রচণ্ড ভিড় হয়েছে। আর যেহেতু বাসটার লাস্ট স্টপেজ অবধি আমরা যাবো, ওই জন্য যেতে যেতে বাসটা অল্প একটু ফাঁকাও হয়ে গিয়েছিলো, তবে পুরোপুরি ফাঁকা হয়নি, কিন্তু আমরা সিট পেয়ে গিয়েছিলাম। আর এই যে দেখো বাসে কিন্তু এখনও বেশ ভালোই ভিড় আছে। আমরা তো প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা মতো দাঁড়িয়ে থেকে তারপর সিট পেয়েছি। Rai তো বাসে উঠেই একজনের কোলে শুয়ে ঘুমিয়ে পড়েছে, ও যেহেতু ভোরবেলা উঠেছিল সেই জন্য। বেশ অনেক দিন পরেই মামার বাড়ি যাচ্ছি, প্রায় এক বছর পর। আগের বছর রান্না পুজোয় গিয়েছিলাম, আর এবছরেও যাচ্ছি। আর আমার মামার বাড়ির কাছেই আমার মাসির বাড়ি, মামার মেয়েদের বাড়ি, মাসির মেয়েদের বাড়ি, ওখানে আমাদের অনেক রিলেটিভদেরই বাড়ি। সবার বাড়ি ঘুরতে গেলে দু তিন দিন হাতে সময় নিয়ে যেতে হবে। যেহেতু আমাদের হাতে বেশি সময় নেই কাজের জন্য, সেই জন্য আমরা শুধু আজকে বড় মাসির বাড়ি যাব আর মামার বাড়ি যাব। আমার মেজো মাসির বাড়িতেও ranna pujo হয়, কিন্তু ওদের একটু প্রবলেম হয়ে যাওয়ার জন্য ওদের বাড়িতে আর ranna pujo হবে না, নাহলেও মেজো মাসির বাড়িও যেতে হতো। এখন শুধু আমরা বড় মাসির বাড়ি আর মামার বাড়িই যাব। বাস থেকে নেমে মিষ্টি কিনছিলাম, আর আমার বোন, ভাইপো, আমার মামা সবাই আমাদেরকে টোটো নিয়ে আনতে চলে এসেছিলো। ওই জন্য আমাদের বেশিক্ষণ দাঁড়িয়ে অপেক্ষাও করতে হয়নি গাড়ির জন্য, আমরা টোটো করেই এখন মামার বাড়ি যাচ্ছি। বাস স্ট্যান্ডের কাছাকাছি আমার মাসির বাড়ি, আর মামার বাড়িটা একটু যেতে হয় টোটো করে, তো সেই জন্য আগে দূরে মামার বাড়িটাই ঘুরে আসবো, তারপর এখানে মাসির বাড়ির কাছে চলে আসবো, আর তারপর এখান থেকে বিকেলবেলা বাস ধরে বাড়ি চলে যাব। আর এই যে দেখো গ্রামের দিকে চারিদিকটা সবুজ আর সবুজ, এগুলো দেখতে বেশ ভালো লাগে। আমাদের শহরের দিকে তো এত গাছপালা দেখা যায় না, কিন্তু গ্রামের দিকে গেলে বেশ অনেক গাছপালা দেখা যায়। আর আকাশটা দেখো এখন শরৎকাল বলে আকাশে কি সুন্দর মেঘ ভেসে বেড়াচ্ছে। আমার মামার বাড়ির দিকে সব রকম চাষাবাদই হয়, ওই জন্য এখানে চাষের জমি প্রচুর দেখতে পাওয়া যায়। আর এই সব দেখতে দেখতেই আমরা মামার বাড়ি চলে এসেছিলাম। আমার চারটে মামা আর দুটো মাসি। তো মামার বাড়িগুলো তো সব পাশাপাশি, একটু একটু যেতে হয়। প্রথমে আমি ছোটো মামিদের বাড়ি চলে এসেছিলাম, ওদের একটা কুকুর আছে, সেই কুকুরটাকেই দেখে Rai ভয় পাচ্ছিলো বলে হাতে একটা প্যাকাটি নিয়ে বসে আছে। ওখানে খুব পাট চাষ হয়, ওই জন্য প্যাকাটিও প্রচুর পাওয়া যায়। আর এই যে এটা আমার মামার নাতনি আর মেয়ে, ranna pujo উপলক্ষে ওরাও এসেছিলো মামার বাড়ি। তো রাইয়ের তো বেশ একটা ভালো বন্ধু হয়ে গিয়েছিল, ওরা বেশ খেলাও করছিল। তারপর মামার বাড়িতে এসে মিষ্টি জল, মুড়ি এইসব খেয়ে এবার আমরা যাচ্ছি আর একটা মামার বাড়ি, মেজো মামার বাড়ি। সেটা পাশেই, একটুখানি হেঁটে যেতে হয়, তো সেখানেই আমরা যাচ্ছিলাম হেঁটে হেঁটে।
আর ওখানে মামার বাড়ি গেলে আমরা সবাই হাতে একটা করে প্যাকাটি নিয়ে হাঁটি, বেশ ভালো লাগে প্যাকাটিগুলো নিয়ে হাঁটতে। মেজো মামার বাড়িতে গিয়ে আমরা খেলাম ঠাকুরের ভাত, মানে আগের দিন রাতে তো রান্না পুজোর রান্না সব হয়ে যায় তোমরা জানোই, আর পরের দিন পান্তা ভাত যেটা সেটা খাওয়ানো হয়। তো আমার হাজব্যান্ড আর পান্তা ভাত খায়নি, ওই জন্য ওকে আমাদের যেহেতু পরের দিন গরম ভাত করতে আছে সেই জন্য ওকে গরম ভাতই করে দিয়েছিল, আর তার সাথে ভাজাভুজি মাছ এইসব। আর আমরা তো ঠিক করেইছিলাম যে কলা পাতায় ঠাকুরের ভাত খাবো, তো সেই জন্য মামা এখানে কলা পাতাও কেটে নিয়ে এসেছিলো, আর আমরা কলা পাতায় সবাই মিলে ভাত খাচ্ছিলাম। আর ঠাকুরের ভাত খেতে এত ভালো লাগে যে কি বলবো। এখানে মামি আমাদের সব পরিবেশন করে করে দিচ্ছিল, এটা আমার মেজো মামি। প্রত্যেক বছর এই রান্না পুজোর সময় মামার বাড়ি যাওয়ার চেষ্টা করি, বেশ ভালো লাগে মামার বাড়িতে গিয়ে সবাইদের বাড়িতে গিয়ে রান্না পুজোর ভাত খেতে। আর রান্না পুজোর ভাত খেতে ভীষণ ভালো লাগে, তোমরা যারা খেয়েছো তোমরা জানো। তারপর মেজো মামিদের বাড়ি থেকে ভাত টাত খেয়ে এবার ছোটো মামিদের বাড়ি এবার চলে এসেছি। ওখানে ব্যাগপত্র রাখা ছিল, সেই সব ব্যাগপত্র নিয়ে এবার আমরা যাচ্ছি বড় মাসির বাড়ি। তাই ঘড়িতে বারোটা মতো বেজে গিয়েছিল সবাইদের বাড়ি ঘুরতে। আর বড় মাসিদের বাড়ি গিয়ে আবার তিন চার ঘন্টা মতো থেকে আবার বিকেলে বাড়ি যেতে হবে, ওই জন্য বেশি আর হাতে সময় নেই। আমরা এবার আবার টোটো করে চলে যাচ্ছি বড় মাসিদের বাড়ি। বললামই বড় মাসিদের বাড়ি বাস স্ট্যান্ডের একদমই কাছে। অনেকদিন পর পর সবার বাড়ি যাচ্ছি বলে ভীষণ আনন্দ লাগছিল। আসলে সবসময় তো যাওয়া হয় না, যেহেতু মামার বাড়ি অনেকটাই দূরে। আমরা সবাই টোটোতে হ্যান্ডেলটা ধরেছিলাম বলে আমাদের দেখে রাইয়েরও খুব ইচ্ছা হয়েছে টোটোর হ্যান্ডেলটা ধরে যাওয়ার। ওই জন্য এই যে দেখো ও বসেছিল মা আর বোনের মাঝখানে, হঠাৎ করে উঠে ওই হ্যান্ডেলটা ধরবে বলে বায়না করছিল। আর যেহেতু আমাদের সাথে আমার ভাইপোও গেছে, ওই জন্য রাইয়ের তো বেশ ভীষণ মজা, ওর দাদাকে ওর সাথে পেয়েছে, আর ওর দাদার সাথে ও তো থাকতে খুব ভালোবাসে। আর এই যে দেখো তোমাদের বলছিলাম মামার বাড়ির কাছে প্রচুর প্যাকাটি পাওয়া যায়। এই যে দেখো রাস্তার ধারে ধারে কত প্যাকাটি সব থরে থরে সাজানো আছে। সেই সব দেখতে দেখতেই চারিদিকে সবুজ দেখতে দেখতেই আমরা মাসির বাড়িও পৌঁছে গিয়েছিলাম। আর মাসির বাড়িতেও যেহেতু আমাদের নিমন্ত্রণ ছিল, এত বেলায় যাচ্ছি দেখে মাসি তো খুবই রাগারাগি করছিল, সকাল থেকে আসতে বলছিল বারবারই, কিন্তু এক বেলার মধ্যে সবাইদের বাড়িতেই তো যেতে হবে আর একটু সময়ও কাটাতে হবে, তো সেই জন্যই আসতে দেরি হয়ে গিয়েছিল। এখানে এসে আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। আর যেহেতু ওখান থেকে ভাত খেয়েই এসেছি, ওই জন্য আমাদের সবাইয়েরই তো পেট ভারী ছিল, কিন্তু তবুও দুপুরবেলার লাঞ্চ তো করতেই হবে। এখানে এসে রাইকে লাঞ্চ করে দিয়েছিলাম, ভাত, আলু ভাজা, ডাল, মাছ এইসব দিয়ে। আর এরপর আমরাও লাঞ্চ করব, ওই জন্য মাসি ডাকতে এসেছিলো। তারপর আমরাও লাঞ্চ করতে বসে গিয়েছি। রান্না পুজোয় যেরকম খাওয়ায় ভাত, চাপ ডাল, আর মাসিদের মামাদের সবাইদের যেহেতু গরম ছিল ওই জন্য ওরা ভাত, ডাল, শাক তরকারি এইসব পরের দিনেও রান্না করেছিল। আর তার সাথে ন রকম না এগারো রকমের ভাজা করতে হয়, তো সেই ভাজা ছিল, দু রকমের মাছ ছিল, কাটাপোনা মাছ, ইলিশ মাছ, তার সাথে চিংড়ি মাছের টক ছিল।
নারকোল ভাজা আর ওলের ফুলুরি, এগুলো তো থাকবেই। তো এত কিছু খেতে সত্যিই অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আর তার উপর রবিবার তো ছিল ভীষণ গরম, ওই জন্য খুব কষ্টও হচ্ছিলো। আর এখানে এই যে বৌদিরাই আমাদের পরিবেশন করে দিচ্ছিলো, আমার মাসির বৌমারা, ওরা খুবই ভালো, আমাদেরকে তো গেলে খুবই যত্নার্থী করে। শুধু বৌদিরাই কেন বলবো, মামার বাড়িতে গেলে সবাই আমাদের খুব যত্নার্থী করে, যেহেতু আমরা অনেকটা দূর থেকে যাই সেই জন্য। আমার মামার বাড়ির ফ্যামিলি থেকে শুধুমাত্র আমার মায়েরই এই হাওড়ার দিকে বিয়ে হয়েছে, বাকি সব আত্মীয় স্বজন সবাই কিন্তু মায়েদের মামার বাড়ির আশেপাশেই ওদিকেই থাকে। শুধুমাত্র মা এখান থেকে যায়, ওই জন্য মাকে তো সবাই খুব যত্ন করে, সাথে আমাদেরও। এখানে আবার আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, ওই জন্য আমার বোন এই যে রাইকে জামা কাপড় চেঞ্জ করিয়ে দিল। Rai তো এখানে এসে যে কতগুলো জামা পাল্টালো তার ঠিক নেই। আমরাও কিছুটা সময়ের জন্য এসেছিলাম, কিন্তু আমরা খুব আনন্দ করলাম, আর সাথে রাইও ভীষণ আনন্দ করেছে। ও তো একটুও ঘুমায়নি, অত ভোরবেলা ঘুম থেকে উঠেছে, সেই যে বাসে একটুখানি ঘুমিয়েছিল সেটাই। তারপর দুপুরবেলা ওকে ভাত খাইয়ে অনেকক্ষণ ধরেই ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও কিছুতেই ঘুমোবে না। আর এখনও দেখো দুষ্টুমিই করে যাচ্ছে। এবার হয়তো বাসে গিয়ে ঘুমিয়ে পড়বে। আর যেহেতু এখান থেকেই বাসটা ছাড়ে, ওই জন্য সিট পেতেও কোনো অসুবিধা হবে না। আর আমরা বাসে যাতে সিট পাই সেই জন্যই চারটে নাগাদই বেরিয়ে পড়েছিলাম। যদিও লাস্ট বাস যায় সাড়ে পাঁচটা নাগাদ, কিন্তু তবুও আমরা লাস্ট বাসের অপেক্ষা না করে তার আগের বাসটাতেই যাতে উঠে পড়তে পারি সেই জন্যই আমরা তাড়াতাড়ি করে যাচ্ছিলাম। কিন্তু গিয়ে দেখি লাস্ট বাসের আগের বাসটাই পুরো সিট ফুল হয়ে গেছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারবো, কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একদমই যেতে চাইছিলাম না। বাড়িতে গিয়েও তো সেরকম কোনো কাজ নেই, সেই জন্য ওই বাসটা ছেড়ে দিয়ে সেই লাস্ট বাসটাই ধরলাম। আর লাস্ট বাসে বসার জায়গাও পেয়ে গিয়েছিলাম, কিন্তু বাসটা যেহেতু ছাড়তে এখন অনেক দেরি, সেই জন্য আমরা আর বাসের ভেতর না বসে বাইরেই একটুখানি অপেক্ষা করছিলাম। আর চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আমার মাসির ছেলে আমাদেরকে বাস স্ট্যান্ড অবধি দিয়ে গেল। আর এই রকম গ্রামের দিকে আসলে এই গ্রামের দিকের মিষ্টি খেতে আমাদের বাড়ির সবাই ভীষণ ভালোবাসে, সেই জন্য বাড়ির সবার জন্য আবার মিষ্টি কিনে নিয়ে গেলাম। আর এখানে তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আসার পর আমাদের সবার অবস্থা ভীষণ খারাপ হয়ে গিয়েছিলো। ওই জন্য এই যে এখানে একটা টোটো ছিল, সেই টোটোতেই আমরা সবাই মিলে বসেছিলাম। একবেলার জন্যই গেছি, আর যাদের বাড়ি যাচ্ছি তারাই খাওয়াচ্ছে। আর এই যে তারপর টাইম মতো বাসটাও ছেড়ে দিয়েছে। আমরা তো সিট পেয়েই গিয়েছিলাম। রাইকে তো মা বোন ওরাই সবাই নিয়ে বসেছিল। আর Rai তো বাস ছাড়ার সাথে সাথেই ঘুমিয়েও পড়েছে। ভেবেইছিলাম ও ঘুমিয়ে পড়বে, অত সকাল সকাল উঠেছে বলে। আর এখন তো পুরো দু ঘন্টার রাস্তা। এই যে বিকেলবেলা বাসে উঠেছি, নামতে নামতে সন্ধে হয়ে যাবে। সাড়ে পাঁচটা নাগাদ বাসটা ছেড়েছে, আর পৌঁছাতে পৌঁছাতে তো সাড়ে সাতটা মতো বেজেই যাবে। আর ওই জন্য বাসে আমিও একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, যেহেতু আমারও অনেকটা ভোরবেলা ওঠা হয়েছে। তারপর ঘুম থেকে উঠে দেখি আমরা প্রায় চলেই এসেছি কাছাকাছি। বাস থেকেও নেমে পড়লাম। আর এবার যাচ্ছি এখন মায়েদের বাড়ি। ওখানে গিয়ে একটুখানি বসে তারপর বাইক নিয়ে আমরা আমাদের বাড়ি চলে যাব। একদিনের জন্য গেলেও দিনটা বেশ ভালোই আনন্দ করে মজা করে সবার সাথে হই হুল্লোড় করে কাটলো। আর অনেকদিন পর সবার সাথে দেখাও হলো।
তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।